এই তো উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হলো কদিন আগে, আপনারা জানেন যে একটা উচ্চ মাধ্যমিকের পরীক্ষার সময়তে প্রথম পরীক্ষা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা পরীক্ষা হচ্ছে। সেই বাংলা পরীক্ষার দিন রিপোর্টাররা পরীক্ষা শেষে স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করছে, how was the exam, পরীক্ষা কেমন হলো? ওই সময় একটা মেয়ে তিনি বেরিয়ে বলছে যে পরীক্ষার কথা কি বলবো, যে ইনভিজিলেটর গার্ড পড়েছিল পরীক্ষা, যিনি গার্ড পড়েছিলেন সেই স্যারকে দেখেই তো আমি ক্রাশ খেয়ে গিয়েছি।
কিন্তু যে স্যারটা ঢুকেছিল স্যারটাকে দেখে প্রথমেই ক্রাশ খেয়ে বসে আছি। আর পরীক্ষা বসে আছি দেখতেছি স্যারটাকে, যা বললাম যেগুলো মনে ছিল ওইগুলো ভুলে গেছি।
কেমন ছিল?
না, স্যারটাকে দেখতে ভালো ছিল, স্যারটাকে দেখে ক্রাশ খেয়ে গেছি, মানে দেখতে হ্যান্ডসাম ছিল, ভালো লেগে গেছিলো স্যারটাকে, তাই জন্য লিখতে পারিনি, মানে যেইটুকু মনে ছিল ওইটুকু ভুলে গেছি। হ্যাঁ, এমনি হ্যাঁ পাস করে যাবো।
কথা বুঝতে পারছেন না? পরীক্ষা আমি কি দেব? আমি গার্ড দেখেই পাগল হয়ে গিয়েছি, আমি ক্রাশ খেয়ে গিয়েছি। বাড়িতে যেটা পড়ে এসেছিলাম সেইটা আমার মেমোরি থেকে পুরো আউট হয়ে গিয়েছে। বিশ্বাস করুন, এই তো আমাদের পড়াশোনা হচ্ছে, কি সুন্দর। বাপ মনে করছে কি পড়াশোনা হচ্ছে, মা মনে করছে কি পড়তে যাচ্ছে আমার। কিন্তু আজকে স্কুলগুলো কলেজগুলো জেনার আড্ডাখানা তৈরি হয়েছে। নাও হতে পারে ফিজিক্যাল ইন্টারকোর্স, কিন্তু সেখানে আই কন্ট্যাক্ট তো হয়, সেটা তো জেনার খাতায়। বিশ্বাস করুন, কোরআন বলছে ওয়ালা তাকরাবুজ জিনা। জি, সেখানে পাশাপাশি আমাদের যুবক যুবতী তারা একে অন্যকে ভালোবাসার নাম করে তারা কি নোংরাপনা চালাচ্ছে জানেন? আমরা তো শিক্ষক দেখলে সাইকেল থেকে নেমে পড়তাম, আর আজকালকার স্টুডেন্টরা শিক্ষকের কাছ থেকে খৈনি ধার নিচ্ছে। বলছে স্যার হবে নাকি একটা বিড়ি? কত বুঝছেন না? অথচ রাসূলুল্লাহ বলেছেন ইন্নামা আনা লাকুম মিসলুল ওয়ালিদি ওয়া আল্লিমুকুম, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের পিতার মতো, আমি তোমাদেরকে শিক্ষা দেব। জোরে বলুন, আমি তোমাদের শিক্ষা দিই, আমি তোমাদের পিতার মতো। সুতরাং এই হাদিসের আলোকে অ্যাকর্ডিং টু this হাদিস, this verse of the prophet, এই হাদিসের দৃষ্টিকোণ থেকে you can say, আপনি জানেন, আপনি বলতে পারবেন যে কোনো টিচার তার ছাত্রের কাছে পিতার তুল্য। কিসের তুল্য? ছাত্র ছাত্রীদের কাছে শিক্ষকরা গার্জেন তুল্য, অভিভাবক তুল্য। আর সেই অভিভাবককে দেখে আজকালকার ছাত্র ছাত্রীরা কেউ ম্যাডামকে দেখে পাগল হয়ে যাচ্ছে, আবার কেউ স্যারকে দেখে পাগল হয়ে যাচ্ছে। এই তো অবস্থা। হাতে ধরে বলে যাই, বিশ্বাস করুন, ছেলে মেয়েদের উপরে নজর রাখুন, ছেলে মেয়েদের উপরে নজর রাখুন। তাদের হাতে যে ফোন দিয়ে দিয়েছেন, এই হযরতে মোবাইল, এটা প্রয়োজনের জিনিস, এটাকে 24 ঘন্টা টেপাটিপি করার জিনিস নয়, এটাকে টেপাটিপি করার জিনিস নয় 24 ঘন্টা। আজকে আপনি নার্সারি থেকে আর একেবারে মাস্টার ডিগ্রি লেভেল পর্যন্ত চলে যান, প্রত্যেকটা স্টুডেন্টকে এনকারেজ করা হচ্ছে গভর্নমেন্টের তরফে, আবার তাদের ফোন উপহার দেওয়া হচ্ছে যাতে তোমার ছেলে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছিন্নে যায় তত আনন্দ।
কথা ঠিক কিনা? আপনি যখন বাচ্চাটা 24 ঘন্টা মোবাইল গেমে ব্যস্ত থাকবে, তখন তার মেমোরি সেলগুলো সব মরে যাবে, এগুলো ডেভেলপ করবে না, ফলে নতুন কিছু ভাবতে পারবে না। আপনি তার কাছ থেকে ফোন কেড়ে নেন, ও দেখবেন থাকতে পারবে না, পাগল হয়ে যাবে, ছটফট করবে। ওর মেমোরি কবে ডেভেলপ করবে, ও কখন মিশতে জানবে লোকের সাথে, কোনোদিন শিখতে, বাচ্চাদের সাথে খেলতেও পারবে না। ও মোবাইলের ভিতরেই ওর আনন্দ, ওর দুনিয়াটাকে ও ছোট করে ফেলেছে। একটা বাচ্চার আনন্দের ক্ষেত্র কত বড়, সে নাচবে, আনন্দ করবে, ডিগবাজি খাবে, খেলবে, পড়বে, উঠবে, এইভাবেই তো তার জীবন গড়বে। এই প্রকৃতির মাঝে আল্লাহ টোটাল এই পৃথিবীর মাঝে সে নিজেকে মেলে ধরবে, তবেই তো তার ব্রেন গ্রোথ হবে, তার মেধার বিকাশ ঘটবে। কিন্তু আজকালকার আমরা মোবাইল বাচ্চাদের হাতে ধরিয়ে দিচ্ছি। ছেলে কাঁদছে, ভাত খেতে চাইছে না, মা মোবাইল ধরিয়ে দিয়ে তার গালে পুরে দিচ্ছে, ও বুঝতেই পারছে না আমি কি খাচ্ছি, সাপ খাচ্ছি না ব্যাঙ খাচ্ছি। কোন জিনিসের টেস্ট বুঝতে পারে না, বাপ মার মহাব্বত বোঝে না, ভাইয়ের ভাই বোনের সম্পর্ক বোঝে না, স্বামী স্ত্রী, ওই ছেলে বড় হয়ে স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা বুঝবে না, বিবি পাশে ইন্তজার করবে আর ও রাত্রে মোবাইল শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটতে থাকবে। এই হবে আগামী জেনারেশন। লিখে নেন, 3-4 দিন পরে, 1 মাস, 2 মাস, 4 মাস, 6 মাস পরে ওই ছেলেটার সাথে ওই মেয়েটার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। বিশ্বাস করুন, সে কোনো আনন্দ খুঁজে পাবে না। তার একটাই আনন্দ অনলাইনে, অফলাইনে তার কোনো আনন্দ নেই। সেই জন্য ছেলেদেরকে প্রয়োজনের তাগিদে ফোন দেন, কিন্তু নজরদারি চালান। আমার ছেলেটা কি দেখছে, আমার ছেলেটা কি দেখছে। এই মোবাইলে যদি আপনি চান আপনার বাচ্চাকে আপনি স্কিলটা ডেভেলপ করিয়ে দিতে পারেন। একটা টাইম পড়াশোনা হয়ে যাবার পরে আধা ঘন্টা শুধু মোবাইল দেওয়া হবে ঘড়ি ধরে। সেই আধা ঘন্টায় তুমি আজে বাজে কিচ্ছু দেখতে পারবে না, রিলস ভিডিও দেখতে পারবে না, স্টোরি ভিডিও দেখতে পারবে না, তোমাকে স্পোকিং ইংলিশ দেখতে হবে। ইংরাজিতে কার্টুন হচ্ছে, তোমার বাচ্চা ইংরাজি শিখুক, অন্তত কার্টুনটা দেখুক। ইংরাজি যারা বলছে, পেপা পিগ ভালো কার্টুন দেখুক, কোনো অসুবিধা নেই, অশ্লীলতা কিছু নেই, বাচ্চাকে দেখা, সে দেখুক। বিশ্বাস করুন, তারপরে ধীরে ধীরে যত বড় হবে, আপনি ভালো ছেলে, ভালো কার্টুন, ভালো লেকচার তাদেরকে শোনাবেন, ধীরে ধীরে আপনার ছেলে বড় হবে। বিশ্বাস করুন, একটা স্কিল ডেভেলপ হবে। কিন্তু আপনি 24 ঘন্টা ছেলেকে ধরিয়ে দিয়েছেন ওই স্টোরি ভিডিও, হাসির ভিডিও, ফানি ভিডিও দেখে দেখে ওর মেমোরি আর কিছু আছে? আপনি ফোন কেড়ে নিলে যেন মনে হচ্ছে জান কেড়ে নিচ্ছে। সেই জন্য হাতে ধরে বলে যাই, একটু খেয়াল রাখবেন। খায়ের, আমি যেটা বলছিলাম, ডক্টর অসনুরি অসমি, জাপানের বিখ্যাত বৈজ্ঞানিক, তিনি ডক্টর, তিনি রোজা নিয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পেয়েছেন। মনে আছে আপনাদের এই কথা বলে মনে আছে? বিশ্বাস করুন মুসলমান, মেডিকেল সায়েন্সের পরিভাষায় যদি কেউ না খেয়ে থাকে তাকে বলা হয় অটোফেজি। অটোফেজি মানে হলো নিজে নিজে খেয়ে ফেলা। বিজ্ঞান কি বলছে?
আপনার মেডিকেল সায়েন্স কি বলছে যে নিজের গোশত নিজে খেয়ে ফেলো, বিষয়টি এমন নয়। আসলে ঘটনা হলো আমাদের শরীরের সমস্ত কোষের মাঝখানে মাঝখানে একটা করে কোষ থাকে, একটা করে ডাস্টবিন থাকে। আমাদের কোষগুলো ওই ডাস্টবিনের ভিতরে সারা বছর আমরা যা খাওয়া দাওয়া করি তার নোংরা আবর্জনাগুলো, সমস্ত নোংরা গার্বেজগুলো ওই ডাস্টবিনের ভিতরে জমা করে। আর কি করে, যখন জমা করে তখন আস্তে আস্তে ধীরে ধীরে সারা বছর ধরে ডাস্টবিনটা ফুলফিল হয়ে যায়। আর এই বাইরে থেকে খাবার সাপ্লাই পাওয়ার কারণে আপনার কোষগুলো ওই ডাস্টবিনের ময়লা পরিষ্কার করার সুযোগ পায় না। মনে রাখবেন, আধুনিক বিজ্ঞান গবেষণা করে প্রমাণ করেছে, নতুন একটা রিসার্চ এসেছে, এই রিসাইকেল বিন, যেমন আপনার কম্পিউটারে একটা রিসাইকেল বিন থাকে, যেমন আপনি দেখবেন আপনার বাড়িতে একটা ডাস্টবিন থাকে, ওই ডাস্টবিনের ময়লা যদি আপনি পরিষ্কার রেগুলারলি না করেন তাহলে এক সময় সেটা থেকে দুর্গন্ধ ছড়াবে, সেটা থেকে ভাইরাস ছড়িয়ে পড়বে। ঠিক তদরূপ শরীর সারা বছর খাওয়া দাওয়া করার ফলে নোংরা জিনিসগুলো কোষের মাঝখানে থাকা ওই ডাস্টবিনে ফেলতে থাকে, ফেলতে থাকে। 11 মাস পরে যখন রমাজানুল মোবারকের মাস চলে আসে, ওই সময়তে সুবহ সে লেকর শাম তাক আল্লাহ পাক আপনাকে রোজা করার জন্য বলে দিয়েছেন। বিশ্বাস করুন, ওই সময় আপনি শুকিয়ে থাকবেন, কিন্তু এই কোষগুলো এরা বাইরে থেকে কোনো খাবার সাপ্লাই পায় না। তখন এই কোষগুলো কি করে, ওই রিসাইকেল বিনে থাকা ডাস্টবিনে থাকা নোংরা আবর্জনাগুলো তখন খাওয়া শুরু করতে থাকে। আর বিশ্বাস করুন, 30টা রমাজান যখন শেষ হয় তখন পরিপূর্ণ এই কোষগুলো সমস্ত ময়লা পরিষ্কার করে ফেলে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আধুনিক বিজ্ঞান বলছে এই অটোফেজির মাধ্যমে ক্যান্সারের জীবাণুকে ধ্বংস করা এটা ইজিলি ব্যাপার। আপনার ডায়াবেটিস এটা ধ্বংস করতে আপনি পারবেন। সেই জন্য যুবকদের বলবো রোজা রাখুন, রোজা রাখুন। রোজা আপনার শরীরকে সতেজ করবে, এটা আপনার গাল ঢুকে যাবে না। মায়েদেরকে বলবো মেয়েকে আটকাবেন না, ঈদের পরে বিয়ে, আপনি মেয়েকে বলছেন এখন তো এবছর তোর রোজা রাখা লাগবে না, অথচ সে বালেগা, সাবালিকা মেয়ে, অ্যাডাল্ট মেয়ে, আপনি তার রোজাটা নষ্ট করাবেন না। বিশ্বাস করুন, ওর ঈদের দিন ওর চেহারা থেকে নূর চমকাবে, কারণ আমার আল্লাহ বলেছেন আস-সাওমু লি, হাদিসে কুদসিতে এসেছে আস-সাওমু লি ওয়া আনা মুজজিয়াবি। আল্লাহ বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজাবি, দুটো কেরাতে পড়া যায়। আস-সাওমু লি, আল্লাহ বলছেন fasting is for only for me, রোজা শুধু আমার জন্য। বান্দা যদি রোজা করে, নামাজ পড়ে আমার জন্য পড়ে, হজ করে আমার জন্য করে, দান করে দানটাও আমার জন্য করে, কিন্তু কোন ক্ষেত্রে আল্লাহ বলেনি as-সালাতু লি আল হাজ্জু লি, আল্লাহ এই কথা বলেননি। শুধুমাত্র কেবলমাত্র রমাদানের রোজার ক্ষেত্রে আল্লাহ বলেছেন আস-সাওমু লি, রোজা যে রাখে সে শুধু আমার জন্যই রাখে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। তার কারণ আপনি রোজা রেখে সবাইকে ধোকা দিতে পারবেন, রোজা না রেখে সবাইকে ধোকা দিতে পারবেন। আপনি আপনার ওয়াশরুমে ঢুকে দরজা লক করে গোসল করতে গিয়ে আপনি পানি খাচ্ছেন ঢক ঢক করে, কেউ দেখছে না। আপনি এদিকে রোজার ভান করে ঘুরে বেড়াচ্ছেন, সবাই আপনাকে রোজাদার বলে মনে করবে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ জানবে কি জানবে না যে আপনি রোজাদার কি রোজাদার না? জানবে। পুকুরে ডুবে আপনি ডুবে ডুবে আপনি পানি খেয়ে নিলেন গরমে থাকতে না পেরে, আপনি মনে করলেন একটুখানি খেয়েছি তো কি হয়েছে, কেউ কি দেখতে পেয়েছে? কোনো অসুবিধা নেই। মনে রেখে দেন, পাড়ার লোক জানে আপনি রোজাদার, কিন্তু আল্লাহ কি জানেন? আল্লাহ বলছে যে রোজা করে সে শুধু আমার জন্য রোজা করে, তাই আমার জন্য যখন বান্দা রোজা করবে, আজ যাবি, আমি আল্লাহ নিজে ওর প্রতিদান দেব। এটা একটা কেরাতের আমি ব্যাখ্যা বললাম। একটা কেরাত আজ যা যখন মারুফ পড়া হবে তখন এর অর্থ হবে আমি আল্লাহ এর নিজে প্রতিদান দেব। আল্লাহ নামাজের প্রতিদান ফারিস্তার মাধ্যমে দেবে, হজের প্রতিদান আল্লাহ ফারিস্তার মাধ্যমে দেবে, দান সাদকা খায়রাত নেক আমালের প্রতিদান আল্লাহ ফারিস্তার মাধ্যমে দেবে। কিন্তু মুসলমান রোজার প্রতিদান আল্লাহ তিনি নিজের তার শানের মোতাবেক তিনি তার কুদরতি হাতে বান্দাকে নিজেই দেবেন। জোরে বলুন। তাহলে আল্লাহর হাত থেকে আপনি যখন পুরস্কার নেবেন, আল্লাহর তার শানের মোতাবেক তিনি তার হাত মোবারক থেকে আপনি যখন কুদরতি হাত থেকে পুরস্কার নেবেন, তখন how you will feel, আপনি আপনার হৃদয়ের ভিতরে কেমন ফিলিংস অনুভব করবেন বলুন। সৃষ্টিকর্তা আপনাকে পুরস্কৃত করছে, যার জন্য রোজা করেছেন তিনি আপনাকে পুরস্কৃত করছেন। এটা একটা কেরাত, আজ যাবি, আমি আল্লাহ নিজে পুরস্কৃত করব, এটা হলো একটা কেরাত। আর অন্য কেরাতে অন্যভাবে পড়া যায়, আস-সাওমুলি ওয়া আনা উজজিয়া বি। আল্লাহ বলছেন নামাজ পড়বে জান্নাত পাবে, হজ করবে জান্নাত পাবে, দান সাদকা খায়রাত করবে জান্নাত পাবে, তোমরা ইবাদত বান্দেগী করবে জান্নাত পেয়ে যাবে, কিন্তু রোজা করে জান্নাত পাবে না, পাবে না, পাবে না। আল্লাহ তাহলে রোজা করে আমরা কি বেকার হয়ে গেলাম? আমার আল্লাহ বলছেন না না না, তোমরা দুনিয়া সব ইবাদত করবে তার বিনিময়ে জান্নাত পাবে, কিন্তু আস-সাওমুলি ওয়া আনা উজজিয়া বি, সব ইবাদত করবে তার বিনিময়ে জান্নাত পাবে, কিন্তু মনে রেখে দাও রোজা করে জান্নাত নয়, বরং আমি আল্লাহ জান্নাতের মালিক আমাকেই পেয়ে যাবে। জান্নাত দরকার না জান্নাতের মালিক দরকার? বাদশা বলে দিলেন যে যার উপরে হাত রাখবে সেটা তার। কেউ ঘড়িতে, কেউ দড়িতে, কেউ সোনাতে, কেউ রূপতে, কেউ হিরেতে, কেউ জহরতে, যে যেখানে পেরেছে, কেউ কোষাগারে, কেউ আপনার টাকাতে, কেউ পয়সাতে, কেউ সিংহাসনে, যে যেখানে পেরেছে হাত রেখে দিয়েছে। কারণ রাজা যে বলে দিয়েছে, जो जिस पर हाथ रखेगा वो उसे मिल जाएगा।
কিন্তু গোলাম আয়াজ এক ही सब में खड़े हैं, महमूद আয়াজ, না कोई बंदा रहा না कोई बंदा নওয়াজ। বাদশার বড় প্রিয় গোলাম, ও দেখলো উজির আমলা বড় বড় সব মন্ত্রীরা তারা সব এক একটা জিনিসে হাত রেখেছে। উনি তখন কি করলেন? উনি আস্তে করে বাদশার গায়ে হাত রেখে দিলেন। যেটা বলবেন না সুবহানাল্লাহ। মন্ত্রীকে জিজ্ঞেস করছে তুমি কি নিলে? বলে আমি হুজুর এত টাকা নিয়েছি, এই বান্ডিলটা পুরো টাকার বস্তাটা আমার। তুমি কি পেলে? আমি এই খাজানার বক্সটা নিয়ে নিয়েছি। তুমি কি নিলে? আমি আপনার সিংহাসনটা নিলাম। তুমি কি নিলে? আমি আপনার ড্রেসটা নিয়ে নিয়েছি, ড্রেসে হাত রেখেছি, ড্রেস আমার। এখন আয়াসকে বলছে, আয়াস তুমি কোথায় হাত দিলে? বলে হুজুর আমি, এরা সব কিছু নিয়েছে, এগুলো ওদের হয়ে গিয়েছে, আর আমি আপনার গায়ে হাত রেখেছি, আপনি আমার হয়ে গিয়েছেন। বিশ্বাস করুন, আসুন না। তাই আজকে আমি আপনাদেরকে বলবো, আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার চেষ্টা করুন, রোজার মাধ্যমে আল্লাহ পেয়ে যান। সবাই তো জান্নাতের নামাজের বিনিময় জান্নাত, হজের বিনিময় জান্নাত, কিন্তু অনলি ফাস্টিং এর বিনিময় হচ্ছে শুধুমাত্র আমার আল্লাহ। সুতরাং prepare your plan for the upcoming Ramadan. এই আনেওয়ালা রমাজানের জন্য নিজের পরিকল্পনাকে সেট করুন। You can do it, আপনারা পারবেন। এখন থেকে প্রস্তুতি শুরু করুন। আল্লাহ যেন আমাদের জন্য এ রমাদানকে, সামনে শবে বারাতকে এবং যা কিছু আমরা আলোচনা করলাম এই সব কিছুকে আল্লাহ যেন কবুল আর মনসুর করে নেন। বলেন আল্লাহুম্মা আমিন। একটু সকলে উঠে দাঁড়িয়ে নবীর শানে সালাতু।